তোমাদেরকে বলছি, তোমরা মাত্রই এইচএসসি পরীক্ষা শেষ করলা, এখন অনেকেরই ইচ্ছা নার্সিং এ ভর্তি পরীক্ষা দিয়ে নার্সিং এ ক্যারিয়ার করতে চাও এবং তোমাদের জন্যই নিউ সাকসেস ২৬শে আগস্ট নার্সিং জিজ্ঞাসা নামে একটি ফ্রি সেমিনারের আয়োজন করেছে। তুমি এবং তোমার অভিভাবক সহ আমাদের এই ফ্রি সেমিনারে অংশগ্রহণ করতে পারবে। আমাদের মূল উদ্দেশ্য নার্সিং ভর্তি পরীক্ষা প্রস্তুতির জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ শুরু করে তোমাদের নার্সিং এর ক্যারিয়ারের সকল প্রশ্নের উত্তর দিতে চাই। তাই আমরা তোমাদের জন্য প্রস্তুত রেখেছি আমাদের নিউ সাকসেসের নার্সিং স্পেশাল টিম। তারা তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে সদা প্রস্তুত। তুমি জানতে পারবে ভর্তি পরীক্ষা প্রস্তুতির জন্য তোমার কিভাবে প্রস্তুতিটা গ্রহণ করতে হবে, কোন টপিকগুলো তোমার পড়তে হবে, কোন টপিকগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো তোমার বাদ দিতে হবে, পড়াশোনার রুটিনটা কেমন হবে। তারপরে তুমি নার্সিং এর চান্স পাবে, নার্স হবে, তারপর তোমার কেরিয়ারটা কিভাবে নার্সিং এর ধাপে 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 করে আগাবে, এই বিষয়ে আমরা গল্প শুনবো, আমরা গল্প বলবো, তোমাদের প্রশ্নের উত্তর দিব। ২৬ আগস্ট ঠিক বিকাল ৩টায় বরিশাল বাংলাবাজার মোড়ে নিউ সাকসেস অফিসে তোমার সাথে দেখা হবে। সকল প্রশ্ন করতে পারো। তুমি যদি চিন্তা করো তুমি কোচিং করবে না, কোনো সমস্যা নেই রে ভাই, এই সেমিনারটাতে তুমি অংশগ্রহণ, তাতে কি হবে, নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কে, নার্সিং ক্যারিয়ার সম্পর্কে তুমি একটি স্পষ্ট ধারণা পাবে। তাহলে আবারও বলছি, ২৬শে আগস্ট বিকেল ৩টায় দেখা হচ্ছে নিউ সাকসেসে তোমাদের সাথে বরিশাল অফিসে। ওয়েট ওয়েট, তোমাদের জন্য একটি উপহার রয়েছে। তোমরা যারা আমাদের ফ্রি সেমিনারে অংশগ্রহণ করবে তাদের জন্য আমাদের নিউ সাকসেসের একটি প্রশ্ন ব্যাংক একদম সকলের জন্য ফ্রি। তাই প্রশ্ন ব্যাংকের জন্য হইলেও তোমরা আমাদের সেমিনারে চলে আসো।
সব থেকে বেস্ট নিউ সাকসেস, সব থেকে বেস্ট নিউ সাকসেস।